আরিফের মা এনে চুলকে দাও তো, চুলকে দাও। তখন ওই ওনার স্ত্রী এক হাত দিয়ে চুলকে দিচ্ছে, কিন্তু যেটি চুলকাচ্ছে সেটি ওর হাত যায় না। এই কথা জিটি চুলকাচ্ছে, তাহলে এটা কি কম কষ্ট? তখনই রাগ করে করছে, এই চুলকে দে। আচ্ছা ইনকাতে মোশান দেখালো, তাও কি ওনার স্ত্রী বুঝতে পারবি কোনটি চুলকাচ্ছে? তখন কি করে আবার এক হাতের জায়গা দুই হাত দিছে, আর তাও আসল জায়গা হাত যায়নি। হ্যাঁ কথা বল, তাহলে এটা কি কম কষ্ট? আমার ভাইয়েরা, নিজের হাত দিয়া নিজের পিঠ চুলকালে যেরকম শান্তি মজা, এমনও দেখা গিয়েছে যার গায়ে চুলকানি নিজের হাত দিয়ে যদি চুলকায়, চুলকাতে চুলকাতে চোখ মুজে চোখ মুজে দেখে চামড়া কাটে গেছে, রক্ত বাড়াচ্ছে, তাও আরো চুলকায়। আমার নবী বলেছেন, নিজের হাতে নিজের খাজানিতে চুলকালে যে আরাম, তার সে কোটি কোটি গুণ আরাম হলো নিজের ছেলে নিজের বাবা মার জানাজা করা। খুবই তো নেতা, কি দাফট দেখায়, মরে গেলে কাফন কাটার মানুষ নাই, এই মরদ কাফন কাটলে টাকা নেয়, তুই মুঠি থুয়ে মরে যাচ্ছ। জীবিত মানুষ এই যে জুব্বা বানাচ্ছি আটশো টাকা মজুরি লেছে এই জুব্বার পায়জামা, আর তুই বিশ বিঘা জমি থুয়ে যাচ্ছ কোটি কোটি টাকা ব্যাংকত, তোর এলে আমার এলে বানিয়ে জোর দিক দুই টাকা দিস, আমি কাটে দিচ্ছি, হাত দিয়ে সিলাই করছি, খাটনি নাই, টাকা পাঁচশো দেওয়া লাগবে। আর করছে ভাই গোসল করার লাগবে, ইমামক সকালে ফোন দিতে, হুজুর আসেন তো আমার বাপ মারা গেছে গোসল করার লাগবে। সাতটার সময় হুজুর আছে, ওর বাপ গোসল করাচ্ছে। কে গোসল তুই করালু মানে তোর কোয়া লাগবে, এই তুই তোর ওর বেটা, তোর বেটা তোর বাপ মরছে, তুই গোসল করা, তোর বাপ যে কষ্ট পাচ্ছে জাগানদানির সময় গাওটা বেদনা হয়ে গেছে, তুই আস্তে আস্তে ঘুরাবো ইনকে গোসল করবো। আর অন্য মানুষ দিয়ে গোসল করে লিখছু, ওর সাথে যদি কোনদিন ঝগড়া হয় থাকে ওই তখন মারবার পারেনি তোর ভয়ে, দেখা ওই তখন একবার ইনকে পল্টাবি, আবার ইনকা করবি, ওই তো মারার সুযোগ পান, ওটি খাওয়াচ্ছে। হ্যাঁ কথা কয়। রসুল বলছেন তোমরা মাইয়াতকে গোসল করাও আদবের সাথে, কথা ঠিক কিনা? হ্যাঁ হুজুর কথা কোন টাকা, আদবের সাথে তোমার মাইয়াতকে গোসল করার লাগবি। আর ওই রাগ করে ওই যে একবার ঝগড়া করে তোর মনে আছে, ওই খালি ইনকা করছে ইনকা করছে, আবার ইনকা করে। আর গোসল করানোর মোস্তা বলো, এই জাকান্দে নিশ্চয় পায়খানা বার হয়ে যায়। আল্লাহ রসুল বলছেন যে পায়খানার সব কিছু বার করার জন্য ওকে একটু তুলে বসান লাগে। তাহলে আমি কোন কাজে মেজে ঠাকাত পড়ছি যে তোর বাপের পায়খানা নাড়া লাগবে আমার? এক ঢাল দেবো পাঁচশো, তিন ঢাল দেবো তিন হাজার দেড় হাজার, দেড় হাজারের কাপড় কাটা কত হলো?
তখন করছে হুজুর তাহলে আমাকে ধোয়ার করতে আমার ভয় করছে হুজুর, যেটি মানুষ গোসল করায় ওরই তো চল্লিশ দিন কাঁটা গোঁজ দিয়ে থয়, ওর তো রুহু আসে বলে, কেমন কত বুদ্ধি বুঝছেন যে ওটি কাঁচা গোঁজ দিয়ে তোর রুহুগুলো আসে প্রতিদিন চল্লিশ দিন আসুই। এই কথা থেকে কি হচ্ছে, কোথায় রুহু আসে হুজুর আমাকে তো ভয় দেখায়, তাহলে তোর এক বাপক ধোয়াতে তোর যদি ভয় হয় এত, এই মসজিদের ইমাম বাইশ জন ধোয়াচ্ছে, বাইশ জন ধোয়ালো, বাইশটা রু আর প্রতিদিন আর বাংলাদেশে করছে তোক খামো তোর বউক খামো তোর সোলক খামো, তাহলে এই লোক এই রুগুলোকে আমি কি দিয়ে ফেরত দেবো? সেই জন্য তুই টাকা দে, মহরমের দই নিয়ে এসে আমি ওর থমু। হ্যাঁ কথা কর, দই এনে তোমার দই খা চলে যাবি, তাহলে আমার কোনো ক্ষতি হলো না। তুই নিজের বাপের গাও ধোয়ার পারছি না, নিজের বাপের গাও দেওয়ার পারছি না, শ্বশুরক তো খুব আব্বা কবার পারছিল, আর সাউরক তো আম্মা, এক আলিফের মধ্যে গুণ্য করা মধ্যে আম্মা। সাউর কচা জামাই পাতিরে কুকিলের মতো ডাকে, চাচি কুকিল লয় তোর ভিটা বেকাবি ওই কথা কন। নিজের বাপ মারা গেছে, নিজের স্ত্রী ওই আপনি মারা গেছে, আপনার স্ত্রীর জন্য ওই স্বামীর গা গোসল করে দেওয়া সুন্নাত। কিন্তু আমাদের দেশে স্বামী মরে গেলে বউ দেখতেই দেয় না, কয় তুই লাখের ফুল কিলে ঘরের মধ্যে কাঁদে। আর হযরত হানজালার স্ত্রী ওহুদের ময়দানে দেখো, হুজুর স্বামীর লাশটা আমাকে দিয়ে দেন আমি গোসল করে দেবো। কিন্তু স্ত্রী মারা গেলে স্বামীর গোসল করানোর সুযোগ সুযোগ নাই। কিন্তু আমাদের বাংলাদেশে উল্টো, আল্লাহর নবী কাছে যে স্বামী স্ত্রীর নাম ধরে ডাকতে পারবে, কিন্তু স্ত্রী স্বামীর নাম ধরে ডাকতে, কিন্তু আমাদের দেশে কি ওটা মানে? শিক্ষিত বউ শিক্ষিত স্বামী। এখন শিক্ষিত বউ করছে নাসিম কই যাও, আবার আবার এই কথা করছে কার, যখন যদি বেশি মানুষ থাকে সেটি যাও এই কথা কয়, যাতে মানুষগুলো শোনে আমার কি টাটা, নাসিম কই যাও। এখন স্বামী স্ত্রীর মিল, এখন বউয়ের মোবাইল নিয়ে স্বামী গেছে বাজারও সন্তান, আর স্বামীর মোবাইল বউয়ের কাছে আছে, কিন্তু মোবাইল ওটি যা বুঝতে পারছে কে মোবাইল আমি কোন আনছি, তখন ওই স্বামীর মোবাইল দিয়ে বউ দিছে রিং, ওই ওই বউয়ের মোবাইল রিং দিছে, হাতত যে আছে স্বামীর, এখন রিং দিছে, ওটি নাম লেখা ওটা লাগবি তো ওর মোজাফফর ওর স্বামীর নাম, তাই ওটা লাগবে না, কিন্তু ওটি লেগেছে জান, বউ লেগেছে জান জান। তখন স্বামী খেপে এসে করছে কেন জান, এ জান করে মোবাইল ধরছে, তখন ওরই বউ সালাম দিছে, তখন ঘুরে এসে করছে কেন আমার নাম মোজাফফর, তুই জান লেগেছু গা। তখন ওই বউ শিক্ষিত, কি শিক্ষিত করছে দিয়ে শোনো জানোয়ার করতে মেলা লেখা লাগে, সেই জন্য জান লেগেছি।
হয় না? সতী নারীর পতি হায় রে পর্বতেরই চূড়া, অসতী নারীর পতি ভাঙ্গা নায়ের গুড়া। খালি পায়ে হাঁটা ভালো, কষা জুতা দাঁড়ো, দেশ হতে বিদেশ ভালো, কন্যা নারী যারো। নাম হলো ময়না, গাল ফুলে তাকে কথাই কয় না, সিরা গেছে শাড়ি, আজই যদি কিনা না দাও চলে যাব কিন্তু বাপের বাড়ি। চলে দা, চলে দা, মোহরানা তো পরিশোধ করিনি, চলে দা। খালি মোহরানা যদি পরিশোধ হতো বাংলাদেশের একটা বউ কেউ তালাক দেবার পারল না, যেহেতু সিকিউরিটি জমা দেয়নি, ইচ্ছা মতো ঘর ছাড়ে দিয়ে চলে যায়। কথা কয় না রে, কথা কয় না। আহ আমি নিজের সন্তানকে আলিম বানালে মরবেন ইমান লিয়া, আর জানাজার খাটনিতে জীবনের গুনাহ মাফ হবে। শুধু কি তাই, রসুল মেশকাত শরীফের হাদিসে বলেছেন যে যদি কোনো পিতামাতা মারা যায়, তার একটা হাফেজ আলিম বেটা থাকে, মৃত্যুর পরের দিন থেকে আপনার ওই সন্তান যদি একচল্লিশ দিন বাবা মায়ের কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে সূরা ইয়াসিন প্রতিদিন পড়তে পারে একচল্লিশ দিন, আমার নবী বলেছেন ওই পিতামাতার কবরের আযাব কিয়ামত পর্যন্ত আল্লাহ মাফ করে দেয়। এই বক্তৃতা দেড় হাজার বছর হচ্ছে, কয়টা ধনী মানুষ, কয়টা এমপি মন্ত্রী চেয়ারম্যান বেটা মুন্সি বানাচ্ছে। ও গরিব মানুষের বেটা ওই চাকরি করছে, সে নরসিংদী থেকে এসে গাইবান্ধা থেকে যেটি পড়াচ্ছে। আর যে এলাকার মাদ্রাসা ওই এলাকার ছাত্র নাই, অন্য কান্ট্রি থেকে হাওলাত করে নিয়েছে, এরা মাস্তানি দিচ্ছে, আমরা তিনজনকে পাগড়ি দিব। তার মধ্যে তোর বেটা আছে করছে নাই, তোর গায়ের আছে কয় তাও নাই। তে তুই টাকা খরচ করে মাদ্রাসা করলু, জায়গা দিলু, তোর বেটা মুলুবি বানালো না, হাফেজ বানালো না, তাহলে লাভটা কি? হ্যাঁ, নেক সন্তান যদি সূরা ফাতিহা তিনবার সূরা ইখলাস বিসমিল্লাহ সহ পড়ে বাপের কবরে দুখেল দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রসুল বলছেন চল্লিশ দিন ওই পিতামাতার কবরে আযাব আল্লাহ মাফ করে দেয়। চল্লিশ দিন মাফ হলো মানে কি, উনচল্লিশ দিনও তো আবার যা দোয়া করবো। কথা কনে বাড়ি, কথা কনে। আচ্ছা, হুন্ডার তেল থাকতি তোলে না ফুরে গেলে তোলে? একে যারা কাটবিন না তারাই ফুরে গেলে তোলে। ওই কাজ করিস কে করে কাজ করে ওই পারকার জলঙ্গির তেল এইবার বার করেছে, কাজ করেও চলে না এমনও হুন্ডাল আমি দেখেছি। হ্যাঁ কথা কর, যার বেটা মুন্সি লয় মুলবি লয়, ওই যদি অন্যের বেটা কাজ করেও দোয়া করে নেয়। কথা কনে রে, কথা কন।
হুন্ডা দিয়ে উদাহরণ দেন, হুন্ডা দিয়ে। এগুলা বুদ্ধি বার করতে আমার মগজ শেষ হয়ে যাচ্ছে। আমার যদি খালি একশো কোটি টাকা থাকলেও নি, নিজে টেলিভিশন সেন্টার করে পুরো পৃথিবীর মধ্যে আমি বক্তৃতা বাড়ির থেকে শুনে নি, একজনের থেকে টাকা নেন হন না। কে ভাই কি তাইলে? এই যে ভাই আমার বাড়িতে গেছিল, ও ওই বাড়িতে আমি টেলিভিশন সেন্টার খুলে সারা পৃথিবীর মানুষ শুনে নি। সারা বাংলাদেশে দাওয়াত লিতে লিতে আমার পিঠে কাটাচ্ছে না। আমি বলে বহু মৌলবি আছে ওর কোক দিয়ে করছে না হুজুর আপনার দরকার। শেষ পর্যন্ত বেলাল হাফেজ তার এক গুষ্টি শিববির নাই ভাই চৌমুহনীর ওই গড়িয়াল পাড়ার, ও কি দিয়ে আমার পনেরো দিন ঘুরে ঘুরে দাওয়াত দিচ্ছে। এই ছয়ই এপ্রিল দাওয়াত দিয়েছি, বেলাল আজই শিববিরের সাথে দেখা হচ্ছিল। আমি বলছি বেলাল ভাই কবেন যে একটা গরু দান গোটা দব করে পোলা পাক করে। এই এলাকার মধ্যে ফাইনাল শোভা হবে বেলাল হাজির চাতালত, ওটি ঈদগাহের মাঠ আছে। তাতে তো এই ভাই আমাকে ভয় দেখাচ্ছিল, বলছে হ্যাঁ এটি শোভা লেছেন, এটি শোভা লেছেন, মানুষ হবি, মানুষ হাসে ওঠে না কা ওঠে না না আটকে তুই না, ওটা বুঝতে পারেনি দেখে খালি। কথা ঠিক কিনা? মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তকবীর। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান, বীর মুসলমান। আমরা বীরের জাত, আমাদের একটাই দাবি, আমরা সবাই ভাই ভাই, আগামী দিনে ইসলাম চাই। আমরা সবাই ভাই ভাই। আসুন, এই ইসলামের কথা শোনার পর আমি আপনাদেরকে অনুরোধ করব, এই কোরআনের মাদ্রাসা আপনাদের এক নম্বর কাজ হলো যে এই মাদ্রাসার ছাত্র দিতে হবে। এই মাদ্রাসা ছোট ছোট মক্তব্য দেন, এরাই বড় হবে। তারপরে এখানে আদমদিঘি ওই যে কি মুফতি আছে ভাই, ইব্রাহিম মুফতি সাহেব, ওনার মাদ্রাসা, সান্তাহার অনেক মাদ্রাসা আছে। এই মাদ্রাসাগুলো থেকে ঘৃণা করবেন না, এটা জাতির জন্য সুপথ দেখানোর একটা মাধ্যম। এই মাদ্রাসাগুলি যদি না থাকতো, পাঁচশো সত্তর বছর নবী ছিল না, ওই মক্কাতে জীবিত মহিলাকে কবর দিছে। মাত্র করোনার জন্য তিন বছর সভা করা বন্ধ হয়েছিল, পরিমুনি লুঙ্গি পরে মাল কাঁচা মারিছিল। হ্যাঁ বন্ধুগণ, এই মাদ্রাসা থাকার কারণে, মাহফিল থাকার কারণে বাংলাদেশে বিরানব্বই হাজার বিরানব্বই পার্সেন্ট মুসলমান আজকে ইসলামের শাসন পাচ্ছে। এই সভাও যদি বন্ধ হয়ে যায়, মানুষ পাগল হবে, পাগল। কি উনি কি কয়, হুজুর তাহলে সভা করে এত টাকা নেন কে জানেন? এই সভা যাচ্ছি তা আমার এগারো ঘন্টা ব্যয় হচ্ছে।
হুট করে বক্তৃতা হয় না, বাড়ির পড়াশোনা করা লাগে, আবার পেজ লাগান লাগে, বাড়ির কাম আছে, বেসন বাড়ি দেখেছি, সর্ষে দেখেছি, ইটি কাম লাগবি, ডাল বানান লাগবি, উটি হাল বয়া লাগবি, তিরমুনি আছে, আবার বেসন দেখেছি, বেসন বড়, আমি বেসন ফালার পাইনি, বিয়ে করছি বেসন ফালা, আমি খালি লিয়ে যাও মু কতক্ষণ আমার কে মানচক দিয়ে বেসন ফালে। আপনাদের জন্য এগারো ঘন্টা এখানে জহরের আগে থেকে এই কাজগুলি প্রস্তুতি করছি, বক্তৃতা সাজাচ্ছি, তা কাগজ নাই কলম নাই, অন্তরে তোরে সেভ করে নিছি কি কি বলা লাগবে। এই কতক্ষণ এখানে আছি, আসে বসে আছি, ওই যে ইয়ার বাড়ি, ওই ওই ভাইয়ের বাড়ি, আর এত ভালো লোক রে, চেয়ারা দেখলে মনে হচ্ছে জান্নাতি রে, মাটির মতো মানুষ ভাই, তাই না? ওর দুটা বেটা কি ভালো, ওই বাড়ির থেকে আমার জীবন শান্তি হয়ে গেছে। মানুষ এত ভালো হয়, যাই মানুষ ভালো তার চেহারা দেখলে বোঝা যায়। সবচেয়ে ভালো মানুষ যারা মাটির মানুষ, তারাই হুজুর করে বাড়ির তোলে। যারা চালাক কয় না বাড়ি ভরে গেছে, হচ্ছেন বাড়ি। আজ ধন্যবাদ, এনারা আমাকে একবারে ডাইরেক্ট লিয়ে ওই বাড়ির মধ্যে তুলেছে। ওই বাড়ি সহ পুরা এই পশ্চিম পূর্ব জি সিংড়াপাড়া আছে, সবার বাড়ির বরকতের দরজা আল্লাহ খুলে দেয়। হুজুর করে বাড়ি তুলবেন, নেক সন্তান আল্লাহ পয়দা করে দেবে। কিন্তু ভয়ে ওরা হুজুর তোলে না, সেই তো গুচ্ছের খারাপ সন্তান হয়। আর বাংলাদেশের সন্তান আর ভালো হবে না, কারণ কি, এই সন্তানগুলো ইচ্ছে করে বাপুক পিটপি। কারণ আমি যখন দেখেছি ছোটবেলার আমার মায়ের আটটা সন্তান, তখন দেখেছি আমরা ছোট ছোট মানুষ চতুর্দিকে ঘুরে, যে বাড়িতে আটটা শোল আছে একত্রিশটা তেনা ধুয়ে সকালবেলা ডালে দিতেছে আড়ত। এখন তেনা নেয়, এখন বানাচ্ছে প্যাম্পাস। কি বানাচ্ছে? প্যাম্পাস বানিয়ে ওটা পরে দিয়ে বাপ মা টিভি দেখিচ্ছে, টিভি দেখতে ওই দিকে ঘুমাচ্ছে। শোল কালা সরলে উড়াতের ফাঁকর দিয়ে আড়াই পুনি তিন কেজি পায়খানা পেঁচা বড়ি ঝোলার লাগান পরে আছে, সারা রাত ঘুম পারে না। সকালে ঝামক করছে, হুজুর এনা তেল পরা দেন তো, শোল কেমন রাত্রে ঘুম পারে না। তখন আমি আমার এক দা দিয়েছিল, ওক বিশটা টাকা দিয়ে কোনো যা তোমার বাড়ির চারিদিক দেখাই তো কোনো টোপলা টাপলি পরে আছে নাকি। উনি যা আসা করছে, হুজুর পনেরো বিশটা টোপলা পরে আছে, কেন ওগুলো কি আলোক করছো? কোথায় আলোক করে দেখলো যে দেড় কেজি লাগান, শুকানোর পরও দেড় কেজি। আমি বলি এই রুহুর এই রুহু এই ছোট্ট সন্তানক যে কষ্ট দিয়েছে বাপ মাও, ই বড় হয়ে যদি না পেতে কি করছি। জয়পুরহাট সবাই গেছি, গতকালকে রাত্রে সবাই দিনের বেলা করছি ক্ষেতলাল, রাত্রে করছি দিনাজপুর সদরে। ওখানে আমাকে এক লোক করছে, হুজুর আমার একটা বেটা এগারো বছর বয়স, কথা কলি চোখ লাল করে, আমাকে যে কখন মারবি, এনা তেল পরা দেন তো। তা আমি বললাম আমি তেল পরা দেওয়ার পারবো না। সন্তানক যে তুমি জন্ম দিছো, তোমার সন্তান কি তোমার স্ত্রীর দুধ খাচ্ছিল? করছে না হুজুর, তোলা খিলেছি।
কি খিলেছে? তে কি কি খিলেছ? করছে অন্য দুধ খায় না, খালি রেড কাউ। তে রেড মানে কি? করছে লাল, কাউ মানে গাভী। করছে গরুর দুধ তুমি মানুষ খিলেছ, তোমাকে যে একদিন ঢিসা মারা ফেলে দেয়নি এই ভাগ্যি। হ্যাঁ তুই গরুর দুধ খিলে তোর বেটাক মানুষ করছু, আর আল্লাহ কোরআনে বলছেন, এ দুনিয়ার মায়ের সন্তান, ও মায়েরা, তোমরা আড়াই বছর এই সন্তানক দুগ্ধ খাওয়াও, তোমার সন্তান তোমার ভালোবাসা ছাড়া কারোর ভালোবাসা গ্রহণ করবে না। তুমি গরুর দুধ খেলে সন্তান মানুষ করে আমাকে তেল পরা নিলেই ভালো হবে। কথা করছে হুজুর আপনার বাড়ি এলে যুক্তি এলে খুঁটি পান, আমি নাইলে আমি বানাই। আর আমরা আমাকে মায়েরা মানুষ তখন বাল্লি আছিল, সাবু আছিল, এক ঢোকসা পাক করে তল্লার বাসের কুঞ্চি গির ছাড়া কাটিয়া তেনা পিঠা মুকুট দিছে, এক এক নিঃশ্বাসে পৌনে তিন পোয়া খাওয়া ফেলছে। তাও পাচাত তাও পাতাত গোস্ত, ডায়াবেটিস নাই। এখন সেরিলাক্স, রেড কাউ, সবুজ কাউ খিলে সারাদিন হাঁটিচ্ছে। হাঁটো হাঁটো, ভুসিয়ালা আটা খাও, পালং খাও, পুয়া খাও। কতক্ষণ এই এই এলাকাত কতজন ডায়াবেটিসের রোগ আছে? আপনি সকালবেলা খাতা কলম নিয়ে চায়ের দোকানে বসে থাকবেন, যারা যারা কবি চিনি চা মেশিন ছাড়া পরীক্ষা হয়ে যাবে। আর আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন মায়ের দুধের ভিতরে ওই ওই যে প্রথম যে দুধ, নিরানব্বইটা অসুখের প্রতিষেধক মায়ের ওই প্রথম দুধের ভেতরে। এই দুধ মায়েরা না খেলে শিক্ষিত বউরা করছে কুড়িতে বুড়ি নই, যেমন আছো যেমন আছে তেমন রাখবো। তাই না? ওই সন্তান তোমাকে না মেরে থাকবে না। কতক্ষণ হাসিচ্ছেন? এটা অরিজিনাল কথা। আমার আর একটা কথা শোনেন, ডাইলগ, সত্য সবাই ভালোবাসে। কতক্ষণ? সত্য সবাই ভালোবাসে, কিন্তু সত্য কথা যারা বলে তার কেউ দেখতে পারে না। বাংলাদেশের অবস্থা হয়ে গেছে তাই। তার সাইদিরকে মরা লাগবে রে, ওই কার বাড়িতে গরু চুরি করছে না, তুই একে জেলত থুয়ে না পায় ভারতের মোদি কয়া দিল যে তুর্কের কোনো গদি আর টিকবে না, এখনই যা সাত দিনের মধ্যে ওক মেডিকেলে নিয়ে যা, মারিয়া ফেলে দে। তাছাড়া ওই খালি দুই সভা করবি, যমুনার ওই পার যমুনার এই পার, আর কোনো ক্যানভাস লাগবে না, জামাত জামাত জামাত। হ্যাঁ ওরা এই ভয়ে লোকটা মেরে ফেলে দিছে, মেরে ফেলে দিছে দিছে শহীদের জন্য দোয়া করছে, শহীদ হয়ে গেছে, সমস্ত দুঃখ ভুলে গেছি। যেদিন কালামানিক কলার পাতা ছোঁয়াছে মনে হলো সেই দিন সোনাত করেছে। তখন না কে?